আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, খুব কম সময় হাতে নিয়ে এই ভিডিওটা শুট করছি। আপনাদের একজনের, আমার একজন দর্শক রয়েছেন, সবসময় আমার ভিডিও দেখেন, উনি কমেন্ট করেছিলেন যে স্পেন নিয়ে যেহেতু মানুষের আগ্রহের জায়গাটা অনেক বেশি, কারণ স্পেন গভর্নমেন্ট থেকে যে সুযোগ সুবিধাগুলো এখন দিয়েছে, সেখানে 2 বছর বৈধভাবে থাকলে কিন্তু আপনি পার্মানেন্ট হতে পারবেন। তো স্পেন আমরা কিভাবে যাব? স্পেনে যাওয়ার কিন্তু অনেকগুলো ওয়ে রয়েছে। আমার আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম, আজকে আর নতুন করে বলতে চাই না। আজকে জাস্ট শুধু মেইন পয়েন্টগুলো বলেই আমি আমার ভিডিওটা শেষ করব। স্পেনে যাওয়ার অনেকগুলো পথ রয়েছে, তার মধ্যে সব থেকে যেটা জনপ্রিয় সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসায় যাওয়া যায়। তারপরে আরেকটা রয়েছে হচ্ছে ট্যুরিস্ট ভিসায় যাওয়া যায়, আরেকটা হচ্ছে ওয়ার্ক পারমিটে যাওয়া যায়। এখন ওয়ার্ক পারমিটে কিন্তু আসলে এত বেশি অ্যাভেলেবেল না। আপনারা জানেন যে স্পেন কিন্তু ইউরোপের কোনো গরিব দেশ না, খুবই উন্নত একটা দেশ। এখানকার ওয়ার্ক পারমিট পাওয়াটা কিন্তু ভেরি ডিফিকাল্ট, যার কারণে আমরা সেকেন্ড অপশন যেটা রয়েছে ট্যুরিস্ট ভিসা, এটা নিয়ে কিন্তু আমাদের প্রস্তুতি নিতে পারি। কোনোভাবে বৈধভাবে যদি স্পেনে যেতে পারি, একবার যেতে পারলেই কিন্তু হয়। ওখানে যাওয়ার পরে কিন্তু আমরা ওখানকার যে ক্রাইটেরিয়া গুলো রয়েছে বৈধ হওয়ার, সেগুলো ফলো করলেই কিন্তু আমরা আফটার 2 ইয়ার্স পরে কিন্তু সেখানে কিন্তু আমরা বৈধ হতে পারবো এবং টিআরসি কার্ড কিন্তু পেয়ে যাব। তো এই জন্য আজকে আর কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় চলে যাচ্ছি, কিভাবে ট্যুরিস্ট ভিসার জন্য আমরা অ্যাপ্লাই করব, কি কি ডকুমেন্টস লাগবে মূলত আজকের ভিডিওতে আমি এটাই আলোচনা করব। বন্ধুরা, আপনারা জানেন যে সেনজেনের যে দেশগুলো রয়েছে, সেনজেনভুক্ত যে দেশগুলো রয়েছে, এর ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাইয়ের রুলসটা সেমই, সবগুলোর কিন্তু একই রকম। অলরেডি আপনারা অনেকেই হয়তো জানেন এটা। যে দেশে আপনি যাবেন, যেমন আমি স্পেন নিয়ে কথা বলছি, স্পেনের ট্যুরিস্ট ভিসার জন্য একটা অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এটা আপনি নিজে যদি না পারেন, কোনো ট্রাভেল এজেন্সি থেকে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেল নিয়ে কাজ করে তাদের দিয়েও আপনি এটা ফিল আপ করতে পারেন। অ্যাপ্লিকেশন ফর্মের পরেই যেটা ইম্পর্টেন্ট যেটা রয়েছে, যদি কাতার থেকে অ্যাপ্লাই করেন বা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন, যেখান থেকে অ্যাপ্লাই করেন, আপনার ন্যাশনাল আইডি কার্ড যেটা রয়েছে বা কাতারের যেটা কিউআইডি কার্ড যেটা রয়েছে সেটা লাগবে। সেটার মেয়াদ মিনিমাম 3 মান্থ হতে হবে। আমি খুব ফাস্ট বলছি যেন আপনারা তাড়াতাড়ি ভিডিওটা শেষ হয়ে যায়। পাসপোর্ট কপি তো লাগবে, এটা মিনিমাম 6 মান্থ এটা ইয়া থাকতে হবে, এটার মেয়াদ থাকতে হবে। 50 বাই 60 সাইজের ফটো লাগবে। এগুলো খুব বেসিক ডকুমেন্ট, এগুলো সবার কাছেই আছে। মেইন ডকুমেন্ট যেটা, সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট। আপনারা জানেন যে সেনজেনের ভিসা পাওয়া, সেনজেনের ট্যুরিস্ট ভিসা পাওয়া আর ধরেন চাঁদের থেকে ঘুরে আসা একই রকম, এতটাই ডিফিকাল্ট। সব থেকে সেনজেনের ট্যুরিস্ট ভিসা পাওয়াটা হলো খুবই ডিফিকাল্ট বর্তমান সময়ে, বিশেষ করে বাংলাদেশি পাসপোর্টে। কারণ বাংলাদেশিদেরকে এরা কোনোভাবে ট্রাস্ট করে না, মনে করে যে এরা কোনোভাবে একবার আসতে পারলে থেকে যাবে, এরা আর যাবে না। যার কারণেই এদেরকে কিন্তু ভিসা দিতে চায় না। তো তারপরেও আপনাকে বিশ্বাস করাতে হবে, ভিসা অফিসার যে আপনাকে ভিসা দেবে তাকে বিশ্বাস করাইতে হবে যে আপনি একজন ট্রাভেলার, অথেন্টিক একজন ট্রাভেলার এবং আপনি ওখানে ট্রাভেল করতে যাচ্ছেন এবং ট্রাভেল করা শেষ হয়ে গেলে আপনি ওখানে ঘোরা শেষ হয়ে গেলে সেখান থেকে আবার আপনি ব্যাক করবেন। তো এটা কিন্তু তাকে বুঝাইতে হবে। এটা বোঝানোর জন্য আপনাকে একটা স্ট্রং একটা ফান্ড কিন্তু দরকার, একটা ভালো ডিপোজিট দরকার, একদম ভালো একটা স্টেটমেন্ট দরকার। মিনিমাম 6 মান্থের স্টেটমেন্ট লাগবে এবং হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু আপনার ডিপোজিট লাগবে। ওই 5,000 10,000 রিয়াল বা বাংলাদেশের টাকায় 2-3 লাখ টাকা ডিপোজিট, এটা কোনো স্ট্রং ডকুমেন্ট না। আমার মনে হয় যে যদি আপনি বাংলাদেশ থেকে যান তাহলে আপনার মিনিমাম আপনার 25 থেকে 30 লাখ টাকা মিনিমাম ডিপোজিট রাখা জরুরি। আর যদি কাতার থেকে যদি যান সেক্ষেত্রে মিনিমাম 1 থেকে 1.5 লাখ রিয়াল আপনার ডিপোজিট থাকলে কিন্তু আপনার ডকুমেন্টটা খুবই স্ট্রং হবে। আমি মনে করি এক্ষেত্রে ভিসা পাওয়ার চান্সটা অনেকটাই বেশি থাকবে। সেকেন্ড যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা হয়তো অনেকের কাছে অনেক টাকা পয়সা আছে কিন্তু এই ডকুমেন্টসটা অনেকের কাছে থাকে না, সেটা হচ্ছে ট্রাভেল হিস্ট্রি। ট্রাভেল হিস্ট্রি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার। ট্রাভেল হিস্ট্রিটা যদি আপনার না থাকে আপনি কিন্তু আলটিমেটলি নিজে যে একজন ট্রাভেলার এটা কিন্তু প্রুফ করতে পারবেনই না। তখন মনে করবে যে এর অনেকগুলো টাকা আছে, এখানে যাচ্ছে যে এখানে থেকে যাবে। তো আপনাকে কিন্তু ট্রাভেল হিস্ট্রি কিন্তু ম্যানেজ করতে হবে। ট্রাভেল হিস্ট্রি রিলেটেড ভিডিও সামনে আমার আসবে, কিভাবে একটা স্ট্রং ট্রাভেল হিস্ট্রি বানাতে হয় এই রিলেটেড ভিডিও কিন্তু আমি সামনে থেকে দেওয়া শুরু করব। কারণ অ্যাজ এ ট্রাভেলার, আমি নিজে একজন ট্রাভেলার, আমি ট্যুর করতে পছন্দ করি, আমিও বেশ কয়েকটি দেশে কিন্তু গিয়েছি। ট্রাভেল হিস্ট্রি যদি আপনার স্ট্রং না থাকে আপনি নিজেকে ট্রাভেলার হিসেবে কোনোভাবেই কিন্তু প্রমাণ করতে পারবেন না। ভিসা যদি আপনি কোনোভাবে পেয়েও যদি যান, ইমিগ্রেশনে কিন্তু আপনাকে আটকায় দেবে। যদি জিজ্ঞেস করে যে তুমি এর আগে কোন কোন দেশে গিয়েছো, তো তখন কিন্তু আপনি কিন্তু বলতেই পারবেন না। তো এই জন্য আপনাকে ট্রাভেল হিস্ট্রিটা বানাতে হবে। ট্রাভেল হিস্ট্রির জন্য কি কি স্টেপ নিতে হবে, কিভাবে কোন কোন দেশে গেলে আপনার একটা ভালো স্ট্রং একটা ট্রাভেল হিস্ট্রি হবে, সেটা নিয়ে আমি নেক্সট টাইমে আমি ভিডিও দিব। খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, সিরিজ ভিডিও আসবে। আমরা আমাদের বাংলাদেশিদের জন্য কোন দেশগুলোতে ট্যুর করলে ভালো একটা ট্রাভেল হিস্ট্রি হয় এবং আপনি খুব সহজেই সেই দেশগুলোর ভিসা পাবেন, এই রিলেটেড ভিডিও কিন্তু সামনে আসবে ইনশাল্লাহ, আপনাদের দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো সেকেন্ড যে অপশন যেটা আমি বলেছি ট্রাভেল হিস্ট্রি, এরপরেই যেটা লাগবে সেটা হচ্ছে আপনার হোটেল রিজার্ভেশন লাগবে। আপনি যতদিনের জন্য যাবেন, লাইক আপনি 10 ডেজ, 10 দিনের জন্য যান, 15 দিনের জন্য যান, 15 দিনের জন্য গেলে 15 দিন আপনি হোটেল কোন হোটেলে থাকবেন সেই হোটেলে হোটেল রিজার্ভেশনটা কিন্তু লাগবে। পাশাপাশি হচ্ছে আপনার রিটার্ন টিকিট লাগবে। তো আর ট্রাভেল ইন্স্যুরেন্সের কথাটা আসলে আমার আগেই বলা উচিত ছিল। ট্রাভেল ইন্স্যুরেন্সটা কিন্তু আপনাকে করে নিতে হবে। এই বিষয়গুলো আপনারা যে কোনো যারা ট্যুর অ্যান্ড ট্রাভেল নিয়ে কাজ করে, এরকম ট্রাভেল কোনো একটা এজেন্সি থেকে আপনারা এই কাজগুলো করে নিতে পারেন।
রিটার্ন টিকিট, হোটেল বুকিং, তারপরে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, এই কাজগুলো কিন্তু তারা ইজিলি করে দেবে, সামান্য কিছু টাকা নেবে, এরা কিন্তু করে দেবে। অ্যাপ্লিকেশন ফর্মটাও যদি আপনি ফিল আপ করতে না পারেন, তাদের দিয়ে কিন্তু পূরণ করে নিতে পারেন। পূরণ করে নিয়ে দেন আপনি, সব থেকে মজার বিষয়টা হলো যে যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন, বাংলাদেশে কিন্তু ইউরোপের অনেক দেশেরই কিন্তু এম্বাসি নাই, বাট স্পেনের এম্বাসি কিন্তু বাংলাদেশে রয়েছে। এটা কিন্তু আমাদের জন্য খুবই পজিটিভ একটা দিক। যেমন পর্তুগালের জন্য অ্যাপ্লাই করার জন্য সে ইন্ডিয়াতে যেতে হয়, বুলগেরিয়ার জন্য ইন্ডিয়াতে যেতে হয়, আর এরকম অনেকগুলো দেশ রয়েছে যেগুলোর জন্য ইন্ডিয়াতে যেতে হয়। কিন্তু স্পেনের জন্য কিন্তু আপনাকে ইন্ডিয়াতে যেতে হচ্ছে না। আপনি বাংলাদেশ থেকেই, বাংলাদেশে কিন্তু স্পেনের এম্বাসি রয়েছে, সুন্দর করে ডকুমেন্টস গুলো রেডি করবেন, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্টের ডেট অনুযায়ী আপনি ডকুমেন্টস গুলো সাবমিট করে দেন আপনি নাকে তেল দিয়ে বাসায় ঘুমান। এখন যেদিন রেজাল্ট দেবে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। ভিসা হবে কি হবে না সেটা পরের বিষয়, কিন্তু মানে আপনাকে বেশি একটা ঝামেলা পোহাতে হবে না। মানে আপনাকে ইন্ডিয়ার ভিসা করা, ইন্ডিয়াতে যে ফাইল সাবমিট করা, এইসব ঝামেলা আপনাকে করতে হবে না। তো এই ইজি ইজি কিছু মানে স্টেপ কিন্তু এখানে আছে। তবে বেশি তাড়াহুড়া করা যাবে না। স্পেন কোনো সহজ কোনো দেশ না, এটা ওই নেপাল না, ভুটান না, এই টাইপের দেশ না যে আপনি গেলেই আপনার ভিসা হয়ে যাবে। স্পেন কিন্তু সেনজেনভুক্ত ইউরোপের একটা শক্তিশালী একটা দেশ। তারপরে ওরা যে সুযোগটা এখন দিয়েছে, মানুষ সবাই কিন্তু স্পেনে যাওয়ার জন্য এখন পাগল। তো স্পেন গভর্নমেন্ট কিন্তু এত সহজে আপনাকে ভিসা দেবে না। তো যার কারণে আপনি একটু প্রস্তুতি নিয়ে, একটু সময় নিয়ে তারপরে স্পেনের ভিসার জন্য আপনি চেষ্টা করেন, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। এই যে ট্রাভেল হিস্ট্রি, মিনিমাম আপনি 6 মান্থ সময় নেন, 6 মান্থ সময় হাতে নিয়ে নিজেকে তৈরি করেন, পেপারস গুলো রেডি করেন, ট্রাভেল হিস্ট্রিটা মজবুত করেন, ট্রাভেল হিস্ট্রিটা আপনি স্ট্রং করেন। এই ধরেন 6 মান্থের মধ্যে আপনি কয়েকটা দেশ ঘুরে আসেন, আপনার ব্যাংক স্টেটমেন্টটা রেডি করেন, বেশি করে কিছু টাকা ডিপোজিট করেন, এই সব কিছু রেডি করে একদম মানে আটঘাট বেঁধে তারপরে আপনি অ্যাপ্লাই করেন। হুটহাট করে আপনার কোনো ভালো ডকুমেন্টস নিয়ে আপনি অ্যাপ্লাই করবেন, রিফিউজ হয়ে যাবে, লাভ হবে কি? কোনো লাভ হবে না। আপনার ওই যে এম্বাসি ফি যেটা, ওইটা লস হবে। তো যার কারণে বন্ধুরা আমি খুব সহজে কিছু স্টেপ আপনাদেরকে বললাম, এইভাবে নিজেদেরকে প্রস্তুত করেন। ইনশাআল্লাহ স্পেনের যদি একটা টুরিস্ট ভিসা আপনার হয়ে যায়, স্পেন আপনি টুরিস্ট ভিসায় যেয়ে কিন্তু 2 বছর থাকলে সেখানে কিন্তু আপনি বৈধ বৈধ হয়ে যেতে পারবেন, এবং আপনি ইউরোপে যাওয়ার স্বপ্নটা কিন্তু পূরণ হবে। তো ইনশাল্লাহ আমি স্পেন নিয়ে আরো ভিডিও আসবে সামনে, যেহেতু ইউরোপের মধ্যে স্পেনই একটা দেশ বর্তমান সময়ে যারা খুব সহজে বৈধতা দিচ্ছে। এই জন্য স্পেন নিয়ে আমার মনে হয় আরো বেশি কিছু বলা দরকার আমার। স্পেন নিয়ে আরো ভিডিও সামনে আসবে, সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ সামনে এরকম তথ্য নির্ভর ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সবাই, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি এবং আমার চ্যানেলকে আপনাদের জন্য উৎসর্গ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।